আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আমাদের গ্রামের শত বছর পুরাতন আমের বাগানে চলে এসেছি। এই আমের বাগানটি আপনাদেরকে ঘুরে দেখাবো।
আপনারা যে আমের বাগানটি দেখতে পাচ্ছেন, এই আমের বাগানটি পড়েছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের আমাদের মিয়াজানপুর গ্রামে। এই আমের বাগানটি শত বছর পুরাতন আমের বাগান। শত বছর পুরাতন এই আমের বাগানে আছে শত বছর পুরাতন আম গাছ। আপনারা যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটার নাম আড়িয়াল খাঁ নদী। এই আড়িয়াল খাঁ নদীর পাশেই এই শত বছর পুরাতন আমের বাগান।